Hello, friend.
Let's go.
Heat মেথডে Albumin দেখার জন্য প্রথমে আমরা স্পিরিট ল্যাম্প নিলাম, আমাদের স্যাম্পলটা একটা ড্রপার নেব, তারপরে একটা টেস্ট টিউব নিছি, আমরা ইউরিনটা মিক্স করে নিলাম। যেহেতু আমাদের এটা সেডিমেন্ট অনেক বেশি, ভালো হতো সেন্ট্রিফিউজ দিয়ে নিলে, কিন্তু দেখানোর জন্য আপনাদের এটা আমি সেন্ট্রিফিউজ ছাড়াই নিয়ে নিলাম। তো এখন এখানে ঢেলে নেব এক তৃতীয়াংশ থেকে একটু বেশি। আমি একটু পজিশনটা ঘুরাই দেখালে আপনারা বুঝতে পারবেন কতটুকু নিলে ভালো হয়। দেখতে পাইতেছেন সবাই, এক তৃতীয়াংশ এদিক একটু বেশি, হালকা একটু বেশি, দুটুকু ইউরিন নিচ্ছি আমরা। ইউরিন নেওয়া শেষ, স্যাম্পলটা আলাদা করে লাগবে। এবার লাইটারটা দিয়ে আমরা স্প্রেড ল্যাম্পটা করে নেব। আপনারা চাইলে অ্যাসিটিক অ্যাসিড 5% আছে আমাদের রিয়াজেন্ট, তো আমি হিট মেথডটা হাতের মাধ্যমেই দিব। তো আপনারা চাইলে বার্নার ইউজ করতে পারেন, বার্নারটা দিয়ে সেফটি বার্নার দিয়ে ধরলে হয়তো বা আপনাদের হাতে লাগবে না। তো এর জন্য আমি প্রথমে এটা নিয়ে নিলাম, ড্রপার নিয়ে নিলাম। এখন আস্তে আস্তে একটু একটু করে হিট দিতেছি, এক তৃতীয়াংশ উপরের ভাগে, হ্যাঁ ইউরিনটার উপরের ভাগে হিট দিব, যাতে একটু একটু বয়েল হলে দেখাতে পারতেছি না আমি একটু ভিতরে নিলে, যদিও ভিডিওটা একা একা করি যে কারণে ভালো দেখাতে পারি নাই। তো দেখতেছেন ইউরিন বলকাইতেছে হালকা হালকা করে, আর একটু বলকালে আমরা এটার মধ্যে অ্যাসিটিক অ্যাসিড দিয়ে আবার একটু হিট দেবো। মূলত এটা দুই ধরনের জিনিস দেখা যায়, প্রথম হিটে যেটা দেখা যায় ওইটা অ্যামার ফসফেট হতে পারে, এই জন্য আবার অ্যাসিটিক অ্যাসিড দিয়ে হালকা একটু হিট দিতে হয়। আমরা এখানে কয়েক ফোঁটা অ্যাসিটিক অ্যাসিড দিয়ে দিতেছি, দেখাইতে পারতেছি না, দুঃখিত। হ্যাঁ দেখানোর চেষ্টা করতেছি। 4 ফোঁটা অ্যাসিটিক অ্যাসিড দিয়ে দিছি। এখন আবার একটু বয়েল করব। খেয়াল করিনি যে ভিডিওটা উপরে উঠে গেছে। ওকে, দেখতে পাইতেছেন আপনারা Albumin 2+ সুন্দর দেখা যাচ্ছে, এটা হাত দেওয়ার কোনো দরকার হয় না, Albumin 2+ আছে। Thank.